আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, সবাই আছে এখানে।
আবারও নতুন করে ভাইরাল হলেন কোটা আন্দোলনের সেই সাহসী নারী ফারজানা সিঁথি। বর্তমানে বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে ফারজানা সিঁথির, যে ছবিগুলোতে অনেক বাজেভাবে ধরা দিয়েছেন তিনি। কখনো তার সিগারেট খাওয়া ছবি, তো কখনো শুধু পেটিকোট আর ব্লাউজ পরা অবস্থায় দেখা যায় তাকে। তিনি যে হলে থাকেন সেখানকার কেউ তাকে এভাবে দেখে গোপনে তার ছবিগুলো তুলে সেগুলো ভাইরাল করে দিয়েছেন। বর্তমানে অনিচ্ছাকৃতভাবে হলেও কোটা আন্দোলনকারী এই তরুণীর এই সকল ছবি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। যে সকল ছবি নিয়ে বর্তমানে তাকে ঘিরে হচ্ছে ব্যাপক আলোচনা সমালোচনা। সবাই জানেন কোটা আন্দোলনের শুরু থেকে তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে গেছেন, বেশ কবার আহত হয়েছিলেন। সে সময় নিজের জীবনকে বাজি রেখে আন্দোলন করায় বেশ সুনামও কুড়িয়েছিলেন তিনি। কিন্তু বর্তমানে তার এমন ছবি ভাইরাল হতেই তাকে নিয়ে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। তো বন্ধুরা, ফারজানা সিঁথির ভাইরাল হয়ে ছবিগুলো আপনি কিভাবে দেখছেন, ভালোভাবে না খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।